বলেন তো, কিস করার জন্য কোন প্রাণী নিজের জীবনটাও দিতে পারে?
হুম, এখন কিন্তু উত্তরটা বলে দিব না, ভিডিওর শেষে এই উত্তরটা পেয়ে যাবেন।
যারা যারা জানেন তারা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, আর যারা জানেন না তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
তার আগে বলে নেই, সবাই প্লিজ একটু দয়া করে লাইক, কমেন্টস আর শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমার একটা আপু আমাকে কমেন্টস করেছে আমি নাকি সালাম ঠিক মতো দিতে যাই না, তো আমি আবার আপনাদেরকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু দিয়ে দিলাম।
হয়তো ওনার কাছে মনে হয়েছে যে আমি সালামটা ঠিক মতো স্পষ্ট করে দিতে পারিনি,
আপু তোমার জন্য সালামটা আবার দিয়ে দিলাম, সো তুমি আমার ভিডিওটা দেখে অবশ্যই কমেন্টস করে দিও। আপনাদের কমেন্টসগুলো পড়লে আমার অনেক বেশি ভালো লাগে, তখন মনে হয় আসলে আপনারা আমার ভিডিওটা দেখেন।
আসলে ভিডিও না দেখে কেউ এইভাবে করে কমেন্টস করা সম্ভব না।
আমার ইউটিউবে কিছু আপু আছে যারা নাকি আমাকে মিষ্টি আপু বলে ডাকে, সো মাঝে মাঝে চিন্তা করি মিষ্টি আপুর নামটাই আমি রেখে দিই।
আই
আরেকজন নিপা আপু আছে, সে আমাকে বলবে আপু আপনার তো অনেক বুদ্ধি। আমি মাঝে মাঝে চিন্তা করি বুদ্ধি কোথায় আমি রাখি আল্লাহ জানে।
নিপা
আপু এ পর্যন্ত কেউ আমাকে অনেক বুদ্ধিমান বলে নাই, সবাই আমাকে বলেছে আমি বোকা মানুষ। আজকে সামিয়া নূর আপুর ভিডিও দেখেছি, তিনি বলেছেন হাঁসের ডিম, মানে একটা হাঁসের ডিম দিয়ে পঞ্চাশ জন মানুষের রেসিপি রান্না করে দেখাইতে
আজ আমরা খেলে নাকি তিনি আমাদের খবর করবেন। তো গাইস আমি এটা কিন্তু ট্রাই করব ভাবতেছি।
যাই হোক গাইজ, আজকে বাইরে থেকে এসে দেখলাম খালামুনি আসছে বাসায়।
আজকে বাসায় অনেক বেশি রান্না বান্না চলতেছে, আর আমি বাসায় ছিলাম না, আর রান্না বান্নাটা কিন্তু অন্যজনই করতে হয়েছে।
আমি বাসায় না থাকলে আম্মুর একটু কষ্ট হয়ে যায়, কিন্তু খালামুনি যদি আসে খালামুনি মাঝে মাঝে নিজেও রান্না করে খাইতে হয় আর কি।
আমার খালামুনি আবার রান্না বান্না অনেক বেশি পটু, সো তার কোনো সমস্যাই হয় না।
বাসায় এসে দেখি পুরি রেখে দিয়েছিল আমার জন্য, সাথে তরকারি গোসের তরকারি রান্না করা হচ্ছিল চুলার মধ্যে, সেটা দিয়ে আমি একটু লুকিয়ে লুকিয়ে পুরিটা খেয়ে নিচ্ছিলাম।
আর
আর পুরি দিয়ে গোসের ঝোল দিয়ে অনেক বেশি মজা লাগতেছিল, কিন্তু গরু গোসের ঝোল দিয়ে অনেক বেশি মজা লাগে।
পুরি আর একটু একটু করে দেখতেছিলাম আম্মু যে আসে নাকি, আম্মু আসলে আবার বকা দিবে, বলবে যে এইভাবে করে কেউ খায়, বাটিতে করে নিস না কেন।
আমি কিন্তু এটা ইন্ডিয়া থেকে শিখে এসেছি, আর ইন্ডিয়াতে কিন্তু পুরীকে কচুরি বলা হয়। কচুরিটা রাস্তায় রাস্তায় বিক্রি করা হয় একদম আমাদের পুরীর মতো। ওরা এরকম ঝোল দিয়ে খায় আর মিষ্টি দিয়েও খায় ওরা।
বিভিন্ন
বিভিন্ন দেশে বিভিন্ন নাম, এক এক দেশে এক এক জিনিসের নাম অন্যরকম হয়ে যায়।
আমরা যেটাকে
পুরি বলে সেটাকে ওরা কিন্তু কচুরি বলে। আমার এখানে কিন্তু অনেক ইন্ডিয়ান আপুরা দিদিরা আছে, তারা কিন্তু জানে যে এটা কচুরি বলা হয়।
বাসায়
এসে কিন্তু একটু রেস্ট নিতে পারি নাই, সাথে সাথে রান্নাঘরে চলে আসছি, কারণ মেহমান এসে রান্না করবে সেটা কি কি ভালো লাগে বলেন।
তারপর
আমি আজকে গোসের মধ্যে আলু দিয়েছি, আলু দিয়ে ভালো মতো কষাচ্ছিলাম গোসটাকে। আর গোসের সামনে দাঁড়ায় দাঁড়ায় থাকতে উফ কি যে বিরক্ত লাগে।
আমার সবচেয়ে কখন বেশি বিরক্ত লাগে জানেন? যখন কোনো তরকারির কাছে যা দাঁড়ায় দাঁড়ায় থাকতে হয় আর কষাইতে হয়।
ধরেন দুধ, দুধ যদি বলকাইতে দিই সেটা আমার সবচেয়ে বেশি বিরক্ত লাগে। যখন দুধ চুলা দিয়ে চলে যাবো তখনই বলকটা আসে, আর সামনে দাঁড়ায় থাকলে বলকই আসে না। গোসটা কষাতে কষাতে মনে পড়লো আসলে এটাতে কেমন যেন একটা ফ্লেভার মিক্সড, মানে একটু তো মিস মিস লাগতেছে। তো চিন্তা করলাম একটু টমেটো দিয়ে দিতে, টমেটো দিয়ে দিয়ে দিয়েছিলাম। টমেটো দিলে চোখে মানে গোসের তরকারিটা একটু ঘন। তারপরে আমি সবচেয়ে যেটা মিস করি সেটা হচ্ছে জায়ফল।
হয়।
জায়ফল আর জয়ত্রী কিন্তু আমি সবসময় গরু গোস বা মুরগিতে দেই, কারণ আমার অনেক বেশি ভালো লাগে, গ্রানটা অনেক বেশি ভালো লাগে, আর বেশি কষালে আরো বেশি ভালো লাগে।
গাইস আমার মতো শিরা আরিশা দিয়া কখনো বাটাবাটি হবে না, সো এটাকে চিন্তা করছিলাম একটু গুঁড়া করে দিয়ে দিই যাতে একটু গ্রান আসে, ভালো লাগে।
গুঁড়া করতে যায় দেখি জায়ফল জয়ত্রী সব দস্তা দস্তার নিচেই পড়ে আছে, এখন দেখি বেরই হয় না। পরে কি করব, পানি দিয়ে ধুয়ে তারপর এটাকে দিয়েছি। তারপর দেখতে গেলাম khichuri, আর এই যে দেখো khichuri কেমন হয়েছে, এটা কিন্তু আমার আজকে খালামুনি রান্না করেছে। তো খালামুনি খিচুড়িটা আজকে অনেক বেশি মজা হয়েছিল, কিন্তু হলুদটা কম হয়েছিল। পরে আমি এটাকে হলুদ দিয়ে একটু হলুদ হলুদ করে নিয়েছিলাম।
তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দেখো আমাদের হাউস অ্যাসিস্ট্যান্টের কাজ, মানে কি আর বলবো, আজকে এক বালতি পানি ভিজিয়েছি, মানে কাপড় ভিজিয়েছি, সে আর আসেই নেই।
মাঝে মাঝে
গাইজ এমন চকমা দেয় একদম সবকিছু পচতে থাকে আর কি।
কি
khichuri আর গরুর গোশত করতে করতে আজকে সাড়ে দশটাই বেজে গিয়েছে।
ঠিক আম্মুকে বললাম যে বেগুন ভাজা ছাড়া কি khichuri ভালো লাগে বলো তো? আমি তারপর কেটে বেগুনটাকে চুলা দিয়ে দিলাম।
মেহমানরা কিন্তু খেতে বসে গিয়েছে, কিন্তু এখনো কিন্তু বেগুনই ভাজা হয় নাই।
তখনই দেখবা অনেক কিছু তাড়াতাড়ি করতে হবে, তখনই সবকিছু লেট হয়ে যায়, মানে কাজটা শেষই হয় না।
This is the final look of my বেগুন, মানে মেহমানদের খাওয়া শেষ, তারপর বেগুন ভাজা হয়েছে আর কি। এখন আমরা মেহমানদেরকে বিদায় করে দিচ্ছিলাম।
তোমাদেরকে তো বিদায় দিতে হবে, তো তোমাদেরকেও বলে দেই যে কিস করার জন্য নিজের প্রাণটাও যে প্রাণী দিতে পারে সেটা হচ্ছে মশা।
মশাই একমাত্র সেই প্রাণী যে নাকি এত ভালোবেসে আমাদেরকে কিস করে, গাইস তোমরা যারা লাইক দাওনি প্লিজ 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 একটা লাইক দিয়ে দিও, যারা সাবস্ক্রাইব করো না তারা সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখতেছো তারা লাইক কমেন্টস শেয়ার করে দিও।
আমাদের স্কিনে বারোটা বাজায় দেয় আর কি। মেহমানরা চলে গেলে আমরা সবসময় খেতে বসি, কারণ মেহমানদের যেন কোনো খাবারের কমতি না হয়।
আমার বাবা মা সবসময় এটিই শিখিয়েছে যে মেহমান আসলে সবসময় সেরা খাবারটা মেহমানকে দিতে হয়।
শেষ কথা এক কথা বলতে চাই, আজকে আমি আমার ভিডিওতে যে আপুদের কথা বলেছি সেটা সেই কথাগুলোর উত্তরগুলো আমি ভালোবেসে দিয়েছি। সো তোমরা কেউ আবার রাগ করো না, সো আমাকে একটু পজিটিভলি দেখো।
তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। Thanks for watching, tata.